জালিয়াতির মাধ্যমে বিভিন্ন বেনিফিট দাবি করে প্রায় 1,10,000 পাউন্ড হাতিয়ে নেওয়ার ঘটনায় 51 বছর বয়সী একজন ব্রিটিশ নারীকে 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। নিজের অবস্থার পরিবর্তনের রিপোর্ট না করে ওই নারী 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত job seeker allowance, employment and support allowance, housing allowance এবং কাউন্সিল ট্যাক্স সাপোর্টগুলো দাবি করে আসছিলেন এবং এই অর্থগুলো তিনি হাতিয়ে নেন। জানা গেছে, ব্রিটেনে প্রায় 2 কোটি 40 লাখ মানুষ বর্তমানে Department for Work and Pension থেকে কমপক্ষে একটি বেনিফিট পাচ্ছেন, যার মধ্যে রেকর্ড 80 লক্ষ মানুষ এখন ইউনিভার্সাল ক্রেডিট দাবি করছেন। গ্রেটার ম্যানচেস্টারে প্রায় 1,45,000 মানুষ কোনো না কোনো ধরনের কর্মসংস্থান বজায় রেখে এই প্রাথমিক বেনিফিট পাচ্ছেন। ম্যানচেস্টারের ওই নারীকে 20 মাসের কারাদণ্ডের সাজা দেওয়ার পর বেনিফিট জালিয়াতি চিহ্নিত করে আদালতের মাধ্যমে বিচার দাবির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। এই নিয়ে সরকার একটি কঠোর সতর্কতা জারি করেছে। গত 12ই আগস্ট ম্যানচেস্টার ম্যাজিস্ট্রেট আদালতে ওই নারী চারটি বেনিফিট জালিয়াতির অভিযোগ স্বীকার করেছেন। ডিডব্লিউপি এবং ম্যানচেস্টার সিটি কাউন্সিলের মধ্যে সমন্বয় করে ওই নারীকে অভিযুক্ত করা হয়। ডেইলি রেকর্ড অনুযায়ী এই মামলাটি সাম্প্রতিক মাসগুলোতে জনসাধারণের তহবিল রক্ষার সফল আইনি পদক্ষেপের একটি বৃহত্তর প্যাটার্নের অংশ। গত জুন মাসে পোর্টালবটের এক দম্পতি তাদের সম্পদ গোপন করে ইউনিভার্সাল ক্রেডিটে 48,517 পাউন্ড জালিয়াতি দাবি করার জন্য 6 মাস থেকে 2 বছরের সাসপেন্ডেড কারাদণ্ড পেয়েছিলেন। এছাড়া সেন্ট হেলেন্সের এক দম্পতি পিআইপি বেনিফিট ফ্রড করে 2,68,000 পাউন্ড হাতিয়ে নেন। এই ঘটনা তাদেরকে 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা ভুয়া পরিচয় ব্যবহার করেছিল এবং একসাথে বাস করার পরেও সিঙ্গেল পার্সন হিসেবে এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স দাবি করেছিল। এদিকে ডিডব্লিউপি জানিয়েছে যে এদিক সরকার এখন জালিয়াতি কেস শনাক্ত করে শাস্তি দেওয়ার ক্ষেত্রে সফল হচ্ছে। পাবলিক অথরিটিজ বিলের মাধ্যমে জালিয়াতির বিরুদ্ধে লড়াই করার এবং ত্রুটি শনাক্ত করার সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় ফ্রডস্টারদেরকে ধরা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। আসম মাসুম, Runner TV, London.